নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের তোমাদের সঙ্গে শেয়ার করব বা ভাগ করে নেব একটি মর্মস্পর্শী কাহিনী। অভিনেতা মিঠুন চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে একটি প্রতিবেদন পাঠ করতে গিয়ে আমার খুব ভালো লাগলো। সেই প্রতিবেদন তোমাদের সঙ্গে শেয়ার বা ভাগ না করে পারলাম না। শুনে দেখো বন্ধু, আশা করি তোমাদেরও ভালো লাগবে। প্রতিভার সন্ধানে আমার দ্বিতীয় নিবেদন অভিনেতা Mithun Chakraborty. দাদাসাহেব ফালকে পুরস্কার ঘোষণার পর তিনি কীরকম একটা স্বপ্নের রাজ্যে পৌঁছেছিলেন, তার জীবনে কীরকম একটা ঘটনা ঘটেছিল, সেই কথাই আমি তোমাদের কাছে আজকে তুলে ধরব। বয়সের ভারে ঝুঁকেছে শরীর, হাতে চোট, তাই নিয়ে পৌঁছালেন তিনি। দর্শক আসনে বসেছিলেন। নাম ঘোষণা হতেই আবেগে ভিজল দুই চোখ। ৭০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মঞ্চে দাদাসাহেব ফালকে সম্মানে ভূষিত হলেন প্রবীণ অভিনেতা Mithun Chakraborty. পুরস্কার নেওয়ার পর একই মঞ্চে বক্তব্য রাখেন তিনি। তিনি বলেন, এই মঞ্চে এর আগে আমি তিনবার এসেছি আপনাদের আশীর্বাদে, কিন্তু প্রথমবার জাতীয় পুরস্কার পাওয়ার পর আমার কি হয়েছিল সেই কথা এই প্রথমবার জানাবো আপনাদের। মজার ছলেই বলতে থাকেন তিনি। প্রথম জাতীয় পুরস্কার পাওয়ার পর লোকজনের প্রশংসা পেয়ে আমার মাথা একটু খারাপ হতে শুরু করে যে বিশাল কিছু করে ফেলেছি আমি। সেই সময় মুম্বাইতে একটা স্ক্রিনিংয়ের আয়োজন করা হয়, যেখানে মৃগয়া দেখে আমি পছন্দ হয়, তাহলে সিনেমার ডিস্ট্রিবিউশন হবে। আমিও পৌঁছে যাই। ভাবি যে আমাকে দেখে ওর পছন্দ হতে পারে, আমাকে কাজে নিতে পারেন। সিনেমা শেষ হওয়ার পর সেই সম্মানীয় ব্যক্তিকে আমি জিজ্ঞেস করি যে, স্যার, সিনেমা কেমন লাগলো? তিনি আমাকে বলেন, সিনেমা ভালো লাগলো, তুমিও দারুণ অভিনেতা, কিন্তু জামা কাপড় পরলে তোমাকে কেমন লাগবে? তিনি বলেছেন, আমি এক মুহূর্তের জন্য চমকে যাই যে আমি কি ওর সামনে জামা কাপড় ছাড়া দাঁড়িয়ে আছি। মিঠুন চক্রবর্তীর কথা শুনে লুটোপুটি মন্ত্রী থেকে দর্শক সকলেই। বলা বাহুল্য, গায়ের রং নিয়ে কটাক্ষের মুখে পড়তে হয়েছে বহুবারই অভিনেতাকে। নিজেই জানিয়েছিলেন সেই কথা। তবে হেরে যাওয়ার পাত্র তিনি নন। Mithun Chakraborty বলেন, গায়ের রং বদলানো তো সম্ভব নয়, গায়ের রং বদলাতে পারবো না, কিন্তু আমি নাচ পছন্দ করতে পারি, নাচতে পারি। এমন নাচ করব যে দর্শক আমার পা দেখবেন, তাদের চোখ আর আমার ত্বক মুখের দিকে চোখ যাবে না। নবীন প্রজন্মের উদ্দেশ্যে এরপর অভিনেতা বলেন, আমাদের দেশে প্রতিভার অভাব নেই, কিন্তু অর্থ নেই তাদের কাছে। তাদের বলবো, আত্মবিশ্বাস হারাবে না, টাকা পয়সা না থাকলেও আশা ছাড়বে না, আর স্বপ্ন নিশ্চয়ই দেখবে। মনে রাখবে, নিজে ঘুমিয়ে পড়লেও স্বপ্ন যেন কোনোদিন না ঘুমায়। অভিনেতা মিঠুন চক্রবর্তীর জন্মদিনের এই সুন্দর প্রতিবেদন পেশ করতে পেরে আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার এই প্রতিবেদন পেশ করা সার্থক হবে।
যদি বন্ধুদের আমার আজকের এই প্রতিবেদন ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সকল বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। বিদায়, নমস্কার।